শিক্ষকদের মধ্য থেকে বক্তব্য বক্তব্য নিয়ে আসছেন দারুল কুরআন মডেল মাদ্রাসার সম্মানিত শিক্ষক আবু হানিফা। সম্মানিত শিক্ষক আবু হানিফা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। দারুল কুরআন মডেল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, দারুল কুরআন মডেল মাদ্রাসার সম্মানিত শিক্ষকবৃন্দ এবং দারুল কুরআন মডেল মাদ্রাসার প্রিয় ছাত্র ছাত্রীরা, সম্মানিত অভিভাবক অভিভাবিকা, আমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দরতম দিনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য শুকরিয়া আদায় করি। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমরা দোয়া করি তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে সকালে ইন্তেকাল করেছেন, এজন্য আমরা তার দোয়া করি, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের উঁচু মাকাম দান করুন, বলেন আমিন। প্রিয় উপস্থিতি, আজকে আনন্দ এবং উনিশশো একাত্তর সালে যারা আমাদের দেশের জন্য জীবন দিয়েছে সেই মাসে আমরা এখনও রয়েছি। সুতরাং দুটির মধ্য দিয়ে আমরা অতিক্রম করছি। দারুল কুরআন মডেল মাদ্রাসা দুই হাজার চব্বিশ সালে যতটা ভালো করেছিল, দুই হাজার পঁচিশ সালে তার থেকে আরও বহুগুণে ভালো করেছে। আমরা ফলাফল দেখেছি যে ছাত্রছাত্রীরা প্রথম সাময়িক পরীক্ষা একটু খারাপ করেছিল, দ্বিতীয় সাময়িক পরীক্ষা আরও ভালো করেছে, তৃতীয় তৃতীয় সাময়িক পরীক্ষা আরও ভালো করেছে। যার রোল ছিল ষোলোতম, সে হয়েছে আটতম, এরকম আমরা দেখেছি। তো আপনারা দৃশ্যমান দেখতেছেন মাদ্রাসার পরিস্থিতি প্রতিদিন উন্নতির দিকে যাচ্ছে। শিক্ষক বলেন, বাকি আরও যত আনুষঙ্গিক বিষয় আসে, সকল বিষয়ে আমরা আপনাদের যে পরামর্শ আমাদেরকে দিয়েছেন, আমাদের ভুল হয়েছে, সেই পরামর্শ আমরা আপনাদের সম্মান করে যথেষ্ট গ্রহণ করার চেষ্টা করেছি। আগামীতে আরও চেষ্টা করব ইনশাআল্লাহ। দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আমরা আশা করি যে আমাদের এই মাদ্রাসা খুলনা বিভাগের ভিতরে অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান হবে ইনশাআল্লাহ। এবং আপনাদের প্রতি আমাদের যে আবেদন থাকবে সেটা হলো, ভাত রান্না করতে গেলে ভাত খেতে গেলে দুই একটা ভাত নষ্ট হয়, পড়ে যায়। তো আমাদের ভুল ত্রুটি থাকবে, এটাই স্বাভাবিক। আমাদের ছাত্রছাত্রীরা ভুল করবে, এটাই স্বাভাবিক। আপনা আপনারা আমাদেরকে ভুল ধরিয়ে দিবেন, ইনশাআল্লাহ আমরা সংশোধন হব, সেই মন মানসিকতা আমাদের আছে। বাকি আমাদের ছাত্রছাত্রী ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটি কথা হলো যে তোমরা এই পরীক্ষায় শেষ না, এই পরীক্ষায় ভালো করলে আনন্দের যেমন বিষয় রয়েছে, খারাপ করলে ততটা কষ্ট পাওয়ার কোনো কারণ নাই। কারণ এই পরীক্ষায় তোমার জীবনের শেষ পরীক্ষা না, তোমার ভালো করার জন্য আরও বহু সুযোগ আছে। তো এই জন্য শিক্ষকের দোয়া, পিতামাতার দোয়া, এই দোয়া নিয়ে তোমরা কেউ খারাপ করে থাকলে সামনে এগিয়ে যাবে। দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ তোমাদের জন্য কল্যাণকর হোক, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।